টিউশন পড়ে কাকিনাড়ায় গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল দুই school ছাত্র। টিউশন সেরে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ দুই school ছাত্র। Bhatpara থানার ন নম্বর ওয়ার্ডের কাকিনাড়া গঙ্গার ঘাটের ঘটনা। নিখোঁজ দুই ছাত্রের নাম অজিত যাদব ও আরিয়ান সাউ। এরা Bhatpara পুরসভার ছ নম্বর ওয়ার্ডের তারামণি পার্ক এলাকার বাসিন্দা। এরা কাকিনাড়া কাটাপুকুর সাউ একাডেমির দশম শ্রেণীর ছাত্র। জানা গেছে, টিউশন শেষে চারজন বন্ধু রবিবার বেলায় কাকিনাড়া গঙ্গার ঘাটে স্নান করতে নামে। স্থানীয় গঙ্গার ঘাটে তল্লাশি চালালেও ওদের কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ হওয়ার পর দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও ডুবুরি না আসায় ক্রুদ্ধ ছাত্রদের পরিবার। নিখোঁজ পড়ুয়াদের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওরা কেউ সাঁতার জানত না। বাড়িতে না জানিয়ে ওরা গঙ্গায় স্নান করতে গিয়েছিল।
এই ডুবা মানে না কেউ এইরকম ঘটনা হয়, তার জন্য একটা গার্ড আমরা এখান থেকে ও পর্যন্ত গার্ড করা হয়েছে।
কিন্তু গার্ড গার্ড ওয়ালের বাইরে তো সব চলে যাচ্ছে।
গার্ড ওয়ালে বাইরে চলে যাচ্ছে, মা বাবাকে না বুঝিয়ে ganga মধ্যে চলে যাচ্ছে, কাউ শস্ত্রাঘাত করতে জানছে না। তো পাঁচজন এসেছিলো, টিউশন পড়তে গিয়েছিল,
আজকে কি হয়েছে? হ্যাঁ,
তারপরে ও এখানে এসেছে, চারজন গঙ্গার মধ্যে নামলো, তিনজন ভাসতে চালু করলো, তারপরে একজনকে একটা ছেলে বাঁচিয়ে নিয়েছে, দুজন বেঁচে গেছে।
দুজন কি কি নাম?
নাম আছে অজিত যাদব আর আলিয়াস আলিয়া সাউ,
আরিয়া আরিয়া সাহেব। কোন ক্লাসে পড়ে?
আরিয়ান সাউ, আরিয়ান সাউ,
বয়স কত কীরকম?
পনেরো ষোলো বছর হবে।
প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমি আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন একটু খবর দিয়েছে, মেসেজ হয়েছে, পণ্ডবী আসছে, কিছু ছেলেরা খুঁজলো, লেকিন খুঁজলে তো পাওয়া যাবে না। ও পাণ্ডবী আসছে, দেখেন পাণ্ডবী
এই ঘাটে সতর্কতার ব্যবস্থা করবেন কিছু, যে বাচ্চারা যাতে ঘাটে আসে না, সাঁতার জানে না,
দেখেন। সতর্ক ব্যবস্থা তো আমরা করেছি, আমরা পৌরসভা থাকার পর্যন্ত এ রাডে যত গার্ড ওয়ালে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর গার্ড ওয়াল থেকে যদি কেউ ভিতরে চলে যায় তো আমরা কি করতে পারবো? আর বাচ্চাদের আছে, কেউ যদি আমরা হর সময় তো এখানে ডিউটি দিতে পারবো না।
প্রশাসনের তরফ থেকে সতর্কতা কিছু ব্যবস্থা।
প্রশাসন থেকে এবার দেখছি যে আমরা ফের এটা না হলে মাইকিং ফাইকিং করাবো, কেউ গঙ্গার মধ্যে না যায়, গঙ্গার মধ্যে। কিন্তু কত বাচ্চাদেরকে আপনি বুঝাবেন? মা বাবাকে ভুল করে বুঝিয়ে চলে আসে।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
প্রত্যেক ঘাটে এইরকম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।